যারা যারা Miraj pigeon ফলো করেন, যারা যারা Miraj pigeon ফলো করেন তারা সবসময় জেনে থাকবেন যে সবসময় আমরা কবুতরগুলা কিন্তু খুব বাছাইকৃত কবুতর আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মূলত আমরা এক নম্বর কবুতরের হাটে আসছি। আজকে আপনাদের এই হাটের একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম। শুধুমাত্র আপনাদের জন্যই। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে।
আজকে প্রথমে আমরা একটা সবুজ গলা মাদি দিয়ে দেখাবো কবুতর, ঠিক আছে? মাদি কবুতর, কবুতর দেখছেন, অবশ্যই জানান কেমন লাগছে। আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছে, যার কারণে দেখানো।
মাদিটা নাও 400 টাকা মাত্র।
এই যে কবুতরের কালার, ফেদার সবকিছুই পারফেক্ট। কবুতরের পাখা একটা সিল আছে, এবছর হয়তো বা কবুতরটা খেলে আসছে, সিলটা কতটুকু বোঝা যেতেছে জানি না। বনসিল মারা পাখে, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত মাদি কবুতর, মাদির ফেদার, মাদির আসলে খুব ভালো কবুতর, ঠিক আছে? খালি সিলের জন্যই না, কবুতর আমি জাস্ট পছন্দ হয়েছে এই কারণে দেখাইলাম। তো মাদিটা যেই কালেকশন করবেন আশা করি খুব ভালো ফলাফল এটা থেকে পাবেন ইনশাল্লাহ। তো ছাড়াছাড়ির জন্য 100% কার্যকরী কবুতর। ভাই এ মাদিটা কত টাকা দাম চান ভাই?
মাত্র 400।
মাত্র 400 টাকা একদম। আপনার কাছে আবার একদম সব নাকি? ওনার কাছে আবার দামাদামির কোনো অপশন নেই, অনলি 400 টাকা ফিক্সড প্রাইস। তো আশা করি 400 টাকাতে এইসব কবুতর যদি হাট বাজার থেকে কিনেন ঠকবেন না, আশা করা যায়, ঠিক আছে? এসব কবুতর একজনের বাসা থেকে নামাইতে গেলে মোটামুটি 1000-1500 টাকা নিচে দিব না আর কি, ঠিক আছে? কোয়ালিটি সম্পন্ন কবুতর এই আর কি। তো সবাই অবশ্যই কমেন্টে জানান কবুতরটা কেমন লাগছে। পার্সোনালি আমার কাছে খুব ভালো পছন্দ হয়েছে কবুতরটা। আর একটা জাতের আর গুণের কবুতর।
নটটা ভাই বেশি দিলাম ভাই, নটটা কাস্টমার
একটা খাকি কবুতর আছে এখানে খুব সুন্দর, সাদা চোখের খাকি কবুতর দেখেন, ছোট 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 জিরা আছে চোখের মধ্যে। এগুলো অনেক পুরানা কবুতর। আসলে খাকি কবুতর সব পছন্দ হয় না, আমার যেগুলো পছন্দ হয় শুধু সেইগুলাই দেখাই, ঠিক আছে?
দাম দাম ঘুরান দা
আমার চয়েস সম্পর্কে আপনারা মোটামুটি সবারই একটা আইডিয়া আছে। অনেকে আমার ফোন দিয়ে যখন বলেন ভাই আপনি যেসব কবুতরগুলো দেখান খুব ভালো লাগে, তখন নিজের কাছে খুব মজা লাগে আর কি বিষয়টা, ঠিক আছে?
লইয়া জানার লিগা কইরা লই তারপর নিয়ে
যে আমার চয়েস সবার চয়েস একরকমই মিলে আর কি।
ঘুরান
তো এগুলো পুরানা সিমটমের কবুতর, এগুলোর ব্যাপারে কিছু বলার নাই, জাস্ট নিয়ে পালবেন, পালার পরে এগুলার সম্পর্কে বুঝবেন, ঠিক আছে?
বিয়াল বালায়া কইলামি তো কাকা বালা জোড়া দেন একটা ডিম
হাট বাজার ঘুরে ভালো কবুতর দেখানোর কাজ হইতেছে আমার। আমি মূলত হাট বাজার ঘুরে কবুতর দেখাই।
এই যে কাকা জোড়া দেওয়া হবে
এটা একটা চাপ খাকি কবুতর, দেখেন কত সুন্দর চাপ নামছে খাকিটার, ঠিক আছে?
কোনটা লইবেন কাকা?
তবে কবুতরটা আরো ভালো লাগতো যদি লেজগুলো সব সাইকেলার হইতো, ঠিক আছে?
এই যে জোড়া লইবেন, এই যে জোড়া, এই যে ডাক্তার, এই যে জোড়া, এই যে দেওয়া, এই যে
তো লেজ ফাটা আছে, এগুলো আরো সুন্দর হইতো যদি আর কি লেজগুলো সাই থাকতো। ভাই নটটা কত চিতেছেন
ওটা 400 টাকা ভাই।
আজকে? কি বাটারের 400 নাকি?
আচ্ছা মালটা ভাই কিনা বেশি ভাই।
ও আজকে সবই 400 করে দেখাই, এর মধ্যে দুইটা একটু একটু ব্যতিক্রম প্রাইস থাকতে পারে, তো দেখাবো, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকেন। ভাইয়ের কাছে এক পেয়ার গররা বাচ্চা আছে। তো গররা বয়স কিরকম ভাই এগুলার?
মিরপুরের বাচ্চা ভাই,
নিউ বাচ্চা। কত যেতেছেন জোড়াটা?
700 টাকা ভাই,
একদম কত?
একদম 50 টাকা কম দেওয়া হবে, এছাড়া
50 টাকা কম। এটা কোনো কম হইলো?
ভাই এইটাই কিছু বলার নাই।
700 টাকা জোড়া চাইতেছে, 50 টাকা কম নাকি? তো যাক, বাচ্চাগুলা নিউ পরের বাচ্চা, চাইলে লাগাইতে পারবেন, উড়ানোর জন্য পারফেক্ট কবুতর, চাইলে কালেকশন রাখতে পারেন।
আর এক জোড়া বাচ্চা আছে ভাই, দাম
হ্যাঁ দেখান দেখান বাচ্চা দেখান।
এক জোড়া 50 টাকা দিয়ে দাও, 600 টাকা তো লইবেন আপনি। আমি
এখানে দুইটা বাচ্চা দেখতেছি, এগুলা কি বাচ্চা ভাই?
সবুজ গলার বাচ্চা ভাই, লাইনের কবুতর বাচ্চা ভাই, 800 টাকা হলে বেশি ভাই, আমার নিজের ঘরের বাচ্চা ভাই।
কত চান এগুলা? আপনার ঘরের বাচ্চা না? 800 টাকা হলে বিক্রি করবো নাকি শুনলাম। এগুলা কেবল মনে হয় খাওয়া শিখছে কেবল নাকি?
ভাই খাওয়া শেষ।
ছোট বাচ্চা, পাক এখনো ভালো মতো উঠেনি।
গত হাটে 3টা আনছিলাম ভাই, এই হাটে 2টা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঘরের বাচ্চা ওনার 800 টাকা বলে দিছে। যদি ভালো লাগে যোগাযোগ করেন ওনার সাথে। ওর কবুতর আছে, এটা একটা বাবু প্যাটার্নের কবুতর, ঠিক আছে? বাবুর রক্ত এটার মধ্যে আছে কোনো না কোনো ভাবে আর কি, ঘুরে ফিরে। এটা নর না ভাই?
ভাই সে খাঁচাতে না দাঁতে তোমার সুন্দর লাগে কবুতর ভাই,
নর না? কবুতরের পায়ে একটা খুব সুন্দর চুড়ি আছে দেখেন, এগুলো আর কি যে পালছে তার চুড়ি। 42 নম্বর কবুতর।
ভাই সে দাঁতে
এ ভাই এটা কি নর না? নাই নর না? এটা কত যেতেছেন এটা?
300 হইলে নেওয়া
যাক, খুব ফার্স্ট ক্লাস একটা কবুতর, অনলি 300 টাকা হলে সেল করবো। আশা করি সবার পছন্দ হবে কবুতরটা। মাশাআল্লাহ, সবাই কমেন্টে লিখবেন মাশাআল্লাহ। এই খাঁচার সর্বশেষ একটা কবুতর দিয়ে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ এই ভিডিওটা। এটা নর কাশ ভাঙা চোখের কবুতর, কবুতর অনেক সিনিয়র কবুতর। ভাই কবুতরে কি ডিম বাচ্চা জমার কোনো গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি আছে ভাই, ট্রিটমেন্ট করতে হবে।
ট্রিটমেন্ট করতে হইব, এটা গ্যারান্টি আছে নাকি ট্রিটমেন্ট করতে হইব? ট্রিটমেন্টটা কি মেডিসিন খাওয়াই দিব না?
কাকা গো না ভাই, এইটা ওই যে ভিতরে টাকা কবুতর ভিতরে
তো যাক, এটা নাকি মেডিসিন খাওয়াই ডিম জমাই দিব। তো নটটা 100 100 এই কারণে দেখাইলাম, যদি কেউ নিতে চান এই অবস্থায় নিয়ে রেখে দিতে পারেন জাস্ট ফর শো।
ভালাই ওরা নিয়ে আমি এই জায়গায়
মনে চাইলে ট্রিটমেন্ট করে বাচ্চা টাচ্চা করতে পারেন। তো ভাই নটটা কত চান?
ভাই 3 দিন লেবু খাইলে ডিম বাচ্চা কম দেবো, একবার 600 নিয়ে পারবো।
আচ্ছা কত চান এটা? একবারে 600 টাকা। 3 দিন নাকি লেবু খাইলে নাকি এটা বাচ্চা টাচ্চা জমবো। যাক, এটা প্রথম একটা টিপস পাইলাম, যাক একদিন ট্রাই করে দেখবো ইনশাল্লাহ। তো আজকের জন্য আমরা এখান থেকে এই পর্যন্তই। তো আশা করি এখানে অনেক কবুতর আপনাদের ভালো লাগছে। জাস্ট অল্প সামান্য কিছু কবুতর দেখাইছি। যদি কোনো কবুতর ভালো লাগে এখান থেকে ওনার সাথে যোগাযোগ করেন। ওনার নাম হচ্ছে ওহিদুল ভাই, উনি হাটের 4 রাস্তার মোড়ের বাম পাশে বসে থাকে।
600 করে
আমরা এখন একটা বড় ভাইয়ের কাছে আসলাম। ভাইয়ের কাছে কিছু ভালো কবুতর দেখে আমার চয়েস হলো, মূলত আপনাদের দেখানোর মন আর কি মনে চাইলো, খুব মনে হলো যে না এখান থেকে কিছু কবুতর দেখাইলে আপনাদের অনেক ভালো কবুতর আপনারা দেখতে পারবেন আশা করি। তো কথা না বাড়ায় জাস্ট কবুতরগুলো দেখাই। তো প্রথমে আমরা এখান থেকে একটা বাগানর দেখাবো।
দেখেন বাঘা কবুতর, পুরানা বাঘা কবুতর, ঠিক আছে? দেখছেন কবুতর? অবশ্যই কমেন্টে জানান। আজকের ভিডিও অনেক স্পেশাল ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে কবুতর দেখাইতেছি অনেক আর কি বাইসা বাইসা, খুবই বাইসা বাইসা দেখাইতেছি। আপনাদের একটা বিষয় আমি বলে রাখি, কবুতর আগে দেখাই দাঁড়ান। নর ভাইয়া, এই নরটা কত চান ভাইয়া?
600 টাকা
ফিক্স 600। এই কবুতরটা অনলি 600 টাকা দাম একদম। তো হাট বাজারে ঘুরা 600 টাকার কমে এর থেকে বেটার কবুতর হয় না, 600 টাকার মধ্যে এসব কবুতর হয় না। তো আশা করি ভালো হবে এই কবুতরটা, যারা এই কালেকশনে রাখবেন খুব ভালো কবুতর, একটা ভালো মান পাবেন ইনশাল্লাহ এই কবুতরটা দিয়ে। তো এখানে আমরা জাস্ট কিছু পুরানা কবুতরের সন্ধানে আসলাম, আর কিছুই না। পুরানা কবুতর দেখাইতে পারবো এই চিন্তা করে এখানে আসা। দেখেন নর, এটা একটা পুরানা নর কবুতর, ঠিক আছে? এটা একটা পাঙ্কি প্যাটার্নের কবুতর, পাঙ্কি লাইন আছে এই নটটা। তবে এই নটটা দিয়ে যদি আপনি গিরিবাজ কবুতর দিয়ে ফেটান, আশা করা যায় বাচ্চা ছাড়াছাড়ি করা যাবে ইনশাল্লাহ। পাঙ্কি কবুতরের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো লাইনের কবুতর আছে, যেগুলো দিয়ে বাচ্চা ছাড়াছাড়ি করলে আর কি পাল্লার যোগ্য কবুতর হয়, ঠিক আছে? পাঙ্কির মধ্যে অনেক প্যাটার্ন আছে এরকম। তবে এই নটটা কত চান ভাইয়া? এই নটটা 1500 টাকা কি একদম? কাওয়া পাঙ্কি 1500 টাকা একদম চাইছেন ভাই? দামাদামির অপশন আছে, কিছু কমানো যাবে আর কি, দাম একবারে না, ফিক্স না আর কি, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
তো দেখতে দেখতে আমরা একটা সুপার হিট কবুতর দেখতেছি, নর। এসব কবুতর আমি দেখাইতে চাই আপনাদের। দেখেন, বলছি না এখান থেকে কিছু বাছাই করে কবুতর আমি আপনাদের দেখাবো। দেখছেন,
আর কোনটা
যারা যারা miraj pigeon ফলো করেন, যারা যারা miraj pigeon ফলো করেন তারা সবসময় জেনে থাকবেন যে সবসময় আমরা কবুতরগুলা কিন্তু খুব বাছাইকৃত কবুতর আপনাদের দেখাই। এই কারণে অনেকে আমাদের অনেক বেশি পছন্দ করেন, ঠিক আছে? আমার ব্যাপারে অনেক আর কি পজিটিভ চিন্তা ভাবনা করেন, হ্যাঁ, কবুতরের কালেকশনের কারণে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমি সবসময় এরকম কোয়ালিটির কবুতর আপনাদের দেখাইতে পারি। তো এই নোটটা কত ভাইয়া?
এই নোটটা 600 800 টাকা ফিক্স।
800 টাকা। এই নোটটা 800 টাকা ফিক্সড। এই কবুতরটা পুরানা, অনেক পুরানা একটা কবুতর, 800 টাকা ফিক্সড। এখন আমি আপনাদের দেখাবো একটা আর কি পাকিস্তানি লাইনের কবুতর। কি এটা কি ভাই?
কোনটা ভাই? আমার কাছে ফালানো
হ্যাঁ, কামাগার দিয়া ফাটানো কবুতর। এটা সরাসরি কামাগার ভাইবা ভুল করেন না কেউ, কিন্তু কবুতর এটা ফ্লাইং দিবে মারাত্মক, ঠিক আছে? একটা বিষয় আমি বলি, অনেকে চোখ লাল দেখলে মনে করেন মনে হয় কবুতর ছাড়াছাড়ির জন্য পারফেক্ট কবুতর না। কবুতর লাল চোখের মধ্যে অনেক ব্যাপার আছে। এটা লাল চোখের কবুতর, অনেক উড়বে এই কবুতরটা। তো এগুলো কিন্তু ছাড়াছাড়ির জন্য কবুতর না, এগুলো জাস্ট উড়ার জন্য পারফেক্ট, ঠিক আছে? তবে এই ক্রসের কবুতরটা কত ভাই? ভাই এই ক্রসের কবুতরটা কত?
রসের কবুতরটা ভাই 500 টাকা ফিক্স।
500 টাকা ফিক্সড। তো আপনারা প্রায় শুনলেনই, 500 টাকা ফিক্স। যারা উড়াইতে চান তারা এই কবুতরটা কালেকশনে রাখতে পারেন। কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো একটা কবুতর।
এক পিস কবুতর দেখতেছেন আপনারা, তার সাথে জোড়াও আছে, আমি দেখাই আগে নটটা দেখেন, পুরো ঠান্ডা কবুতর, ঠিক আছে ভাই? এটা কি জাতের কবুতর? হ্যাঁ, পাঙ্খি। এটা নর, এটার মাদিও আছে, আমরা মাদিটাও দেখাইতেছি, আগে নটটা একটু দেখি শেষ করি। এই ধরুন এটা হইতেছে মাদিটা, দেখেন কতটা অ্যাকুরেট কবুতর, ঠিক আছে? নর তো আপনারা দেখলেন, এবার মাদিটা দেখেন কতটা অ্যাকুরেট পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার মিলছে মাশাআল্লাহ। ভাই এই যে পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
2000 টাকা।
একদম পেয়ারটা একদম 2000 টাকা চাইতেছে ভাই। নটটা যথেষ্ট পরিমাণ ছটফটে কবুতর, ফুল ভাইব্রেশন আছে না, খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর, ফিক্সড 2000 টাকা প্রাইস চাইছে। অবশ্যই কমেন্টে জানান কবুতরগুলো কেমন লাগছে। এখন আমি একটা হুমা কবুতর আপনাদের দেখাবো, ব্ল্যাক চেকার মাদি কবুতর, ব্ল্যাক চেকার মাদি কবুতর না দেখায় পারলাম না, এ কারণে দেখানো আপনাদের। আসলে রেসার কবুতর দু একটা গ্যাপে গুপে থাকলে ভালো যদি লাগে, ভালো মনে হয় তাহলে দেখাই। এটা হইতাছে আপনার, দেখেন কবুতর আগে দেখাই পরে বলতেছি। এটা কি বাচ্চা না বড় ভাই? বড় কবুতর, 2 দশক টাকা দিছে কবুতরটা না? তো এটা হলো মাদি বাচ্চা কবুতর আর কি, অ্যাডাল্ট কবুতর বাচ্চা বলছি বলে। এই কবুতরটা এখানে দেখা গেছে ক্লাবের ট্যাগ আছে, ছাড়াছাড়ি রেসিং ট্যাগ আছে।
ওটা বিক্রি হইব না ভাই।
কত সালের বাচ্চা? 23-এর বাচ্চা, ঠিক আছে, 23-এর বাচ্চা। এটা BRPEL ক্লাবের কবুতর, এইটা হচ্ছে রেসিং ট্যাগ।
না, ওটা হয় আপনার লেগে 1300 করে দিচ্ছি, দেন না যে আহে 1500 একদম করে
আমি একটা জিনিস বলি সবসময়, এই ট্যাগটা কিন্তু মানুষ চাইলে লাগাইতে পারে না, ঠিক আছে? এটা একমাত্র কবুতর রেস করে আসলে কিন্তু কবুতর ট্যাগ লাগাই দেয়। এটা ক্লাব থেকে লাগাই দেওয়া হয়, এটা আপনার মেশিন দ্বারা লাগাই দেওয়া হয়। এটা আপনি চাইলে খুলতে পারবেন না, চাইলে লাগাইতে পারবেন না। তো কবুতরের সব থেকে ভালো যেটা লাগছে আমার, সেটা হইতেছে কবুতরের ব্যালেন্সটা। কবুতরটা আশা করি যদি আকাশে ছুটে একেবারে গুলির মতো ছুটবে। যেসব পেটামের রেসার কবুতর আমার বাসায় আছে, ওই প্যাটার্নটা এই প্যাটার্নটা এক প্যাটার্ন।
হইলে লয়া যান।
এইসব স্টাইলের কবুতর আমি অনেক পালছি, এই কারণে আমি দেখাইলাম কবুতরটা, ঠিক আছে? আমার কাছে ব্ল্যাক চেকার নর নাই, নর আছে মাদি নেই, ঠিক আছে? তো এটা মাদি আছে দোবাজ। এই কবুতরটা খুব ভালো একটা কবুতর, লাগলে আপনারা রেসার কবুতর যারা কালেকশন করতে চান তারা রাখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
আমি নরম হয়ে গেছি দেখে
ভাইয়া এই কবুতরটা কত?
এই কবুতর নিলে 1800 টাকা রাখা যাবে ফিক্স।
একদম কবুতরটা নিলে একদম 1800 টাকা রাখা যাবে, মাদি কবুতর, ঠিক আছে?
হ্যাঁ, নর লাগলে নরও দেওয়া যাবে।
এটা নরও আছে, নরটা একটু দেখান তাহলে।
নর আছে, নর আনি নাই।
আচ্ছা নর আনেন নাই, ও নর লাগলে নরও দেওয়া যাবে। নর এই পেটামের কবুতর। তো আশা করি মাদিটা বেস্ট কোয়ালিটির কবুতর, রেসার জগতে বেস্ট, ঠিক আছে? বেস্ট কোয়ালিটির একটা মাদি কবুতর। আর তো আপনারা এখান থেকে দেখছেন মোটামুটি ভালো ভালো কবুতর কালেকশন দেখাইছি। তো সুবিধার্থে নাম্বারটা দিতেছি ভাই, একটু নাম্বারটা বলে দেন।
01844254386।
তো আজকে আমরা 1 নম্বর কবুতর হাট ঘুরে আপনাদের কতটুকু কবুতর দেখাইতে পারছি জানি না, আপনারা একটু কমেন্টে জানান অবশ্যই। কবুতরের চাপ অনেক বেশি, তবে ভালো কবুতরের দেখা খুব কম পাইছি। তো যেসব কবুতরগুলো দেখছি আমার আশা আর কি অত একটা মন ভরে নাই, আপনাদের দেখাবো কি ডিসাইড করতে পারতেছি না, এই কারণে আজকে ভিডিও শর্ট করে দিলাম। তো অবশ্যই সবাই কমেন্টে জানান আজকের ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।